নমস্কার, welcome to বাঙালির স্বর। অশান্ত নেপাল, এখনও আগুন জ্বলছে নেপালের রাজপথে। জেনজির বিদ্রোহে প্রতিবাদে সামিল হয়েছে লাখো লাখো নেপালের মানুষ। শুধুমাত্র সোশ্যাল মিডিয়া ব্যান করার পর এই প্রতিবাদ আন্দোলন শুরু হয়। তাদের একটাই দাবি ওঠে, কেপি শর্মা ওলিকে উৎখাত করতে হবে, তাকে ক্ষমতা থেকে সরে যেতে হবে। তাদের একটাই দাবি, অনেক হয়েছে। এবং আলটিমেটলি কেপি শর্মার পদত্যাগ করতে বাধ্য হয়। এবং প্রতিবাদ মিছিল সংঘর্ষে জড়িয়ে পড়ে সেনা এবং পুলিশ। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায়, পুলিশ এবং সেনা গুলি চালাতে বাধ্য হয়। এ পর্যন্ত খুন হয়েছে, নিহত হয়েছে বত্রিশ জন নেপালি এবং এক হাজার জনের বেশি আহত হয়েছে। কিন্তু এই পরিস্থিতি কেন ঘটল? পরিস্থিতি সামাল দিতে না পেরে চাপের মুখে কেপি শর্মা ওলি পদত্যাগ করেন। শুধুমাত্র পদত্যাগ নয়, তিনি চপারে করে পালিয়ে যান এবং
केपी गयो।
পালিয়ে গিয়েছেন এখনো পর্যন্ত ডিসক্লোজ করা হয়নি, কিন্তু বাতাসে ভাসিয়ে দেওয়া হয়েছে তিনি দুবাই চলে যাবেন। কিন্তু তিনি রয়েছেন শিবপুরের সেনানিবাসে। ঠিক শুরু হয়েছিল শ্রীলঙ্কা থেকে গোতাবায়ে রাজাপাকসের সরকার সেখানে ক্ষমতা থেকে তাকে চলে যেতে হয়। অন্যদিকে গত বছর বাংলাদেশে শেখ হাসিনা জনতার চাপের মুখে ক্ষমতা ত্যাগ করে ভারতে আশ্রয় নেন। একইভাবে ভারতের ব্যাকইয়ার্ডে ভারতের বন্ধু দেশ নেপালের সঙ্গে যাদের আত্মিক সম্পর্ক রয়েছে, সাংস্কৃতিক আধ্যাত্মিক সম্পর্ক রয়েছে, সেখানে কেপি শর্মা ওলিকে আজকে পদত্যাগ করে চলে যেতে হলো। এর পিছনের আসল কারণ কি? কে এর পিছনে? আমেরিকা না ইন্ডিয়া? আমেরিকার ডিপ স্টেট না ইন্ডিয়ার র, নাকি আমেরিকা এবং ইন্ডিয়া যৌথভাবে কেপি শর্মা ওলিকে পদত্যাগ করালো? কেপি শর্মা ওলি অবশ্য দাবি করেছেন মিডিয়ার সামনে যে আমি ভারত বিরোধিতার জন্যে ক্ষমতা হারিয়েছি। আন্তর্জাতিক মিডিয়া এও লিখেছে লিপুলেখ এবং অযোধ্যা ইস্যুতেই পতন, দাবি সাবেক নেপালি প্রধানমন্ত্রীর। প্রশ্ন, কেন তাকে পদত্যাগ করতে হলো? ক্ষোভ জমা হয়েছে গত পনেরো বছর ধরে। সাধারণ মানুষের ভিতরে ক্ষোভ জমা হয়েছে দুর্নীতি, বেকারত্ব, নেপোটিজম এবং অবৈধভাবে কিছু পাইয়ে দেওয়ার নামে, যারা নেপোটিজমের নামে ক্ষমতায় যারা আছে তারাই সব কিছু ভোগ করে সেখানে। একটা হলো দুর্নীতি, বেকারত্ব এবং মিসগভর্নেন্স, সাথে নেপোটিজম, এই চারটা ফ্যাক্টর নেপালের সমস্ত মানুষের ভিতরে মনে গেড়ে রয়েছে। এই প্রতিবাদ শুধু সোশ্যাল মিডিয়া বন্ধ করার জন্য নয়, সোশ্যাল মিডিয়া ছাব্বিশটি অ্যাপ বন্ধ করা হয়েছে। তার ভিতরে রয়েছে ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব, স্ন্যাপচ্যাট এবং আরও অনেক। কিন্তু টিকটককে বন্ধ করা হয়নি, যেটা চায়নার অ্যাপ। যে অ্যাপগুলি বন্ধ করা হয়েছে তার সবগুলি আমেরিকান অ্যাপ। এই জেনারেশন জেড বা জি, এরা বড় হয়েছে সোশ্যাল মিডিয়া দেখতে দেখতে। আজকে হঠাৎ করেই তাদের এই দুর্নীতি, মিসগভর্নেন্স, নেপোটিজম এবং বেকারত্বের সাথে এটা জড়িত হয়েছে, আরও একটা যোগ হয়েছে, যার জন্যেই তারা পথে নেমেছে। এর আগে দু হাজার আঠারো সালে এই প্রতিবাদ শুরু হয়, তখনও মানুষ পথে নেমেছিল। এবার আর কোনো ক্ষমা নয়। কিন্তু এই ভিডিওটা কেন করা হয়েছে? আমি করেছি শুধুমাত্র এর পিছনে কে সেটা বলার জন্য। আসলে ভারতের সঙ্গে কেপি শর্মা ওলির বিরোধিতা শুরু হয় তখন যখন তিনি ক্ষমতায় আসেন। গত পনেরো বছরে বারবার নেপালে রাজনৈতিক অস্থিরতা দেখা দিয়েছে, কারণ একের পর এক ক্ষমতার হাত বদল হয়। একবার পুষ্পকমল দহল প্রধানমন্ত্রী হয়েছেন, নয়তোবা কেপি শর্মা ওলি, খড়গ প্রসাদ ওলি। কেপি শর্মা ওলি দু হাজার পনেরো থেকে প্রধানমন্ত্রী হন, দু হাজার ষোলো সালে সরকার পড়ে যায়। আবার তিনি দু হাজার আঠারো সালে ক্ষমতায় আসেন, দু হাজার একুশ সালে আবার তাকে ক্ষমতা ত্যাগ করতে হয়। দু হাজার চব্বিশে আবার প্রধানমন্ত্রী হন, দু হাজার পঁচিশে তাকে সরে যেতে হলো। ভারতের ভূমিকা এখানে কি? তিনি একজন জাতীয়তাবাদী নেতা হয়ে উঠেছিলেন ক্ষমতায় আসার পর। তিনি ভারত বিরোধিতা শুরু করেন। তার মতো ভারত বিরোধী আর কোনো নেপালি প্রধানমন্ত্রী কিংবা নেপালি লিডার নেই যারা ভারতের বিরুদ্ধে বারবারই কথা বলে এসছে। তিনি একজন কমিউনিস্ট নেতা। তিনি প্রথম দাবি করেন যে ভারতের ভূখণ্ড উত্তরাখণ্ডের কালাপানি, লিপুলেখ এবং লিম্পিয়াধুরা ভারতের ভূখণ্ড নয়, এটা নেপালের ভূখণ্ড। এবং দু হাজার কুড়ি সালে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং যখন আশি কিলোমিটার দীর্ঘ রাস্তা উদ্বোধন করেন, যেটা চায়নাকে লিপুলেখ পাস দিয়ে কানেক্ট করেছে, এবং এরপর তীব্র প্রতিবাদ জানায় কেপি শর্মা ওলি। তিনি দাবি করেন এটা তাদের ভূখণ্ড, তারা মানচিত্র পরিবর্তন করে এবং প্রতিবাদ জানায়। কনস্টিটিউশনালি সেটাকে বৈধতা দেওয়া হয়, সেটা পার্লামেন্টে পাশ করিয়ে নেওয়া হয়। ভারত তীব্র প্রতিবাদ জানায়। শুধু এখানেই শেষ নয়, তিনি আরও দাবি করেন রাম উত্তরপ্রদেশের অযোধ্যাতে জন্ম নেয়নি, লর্ড রাম জন্ম নিয়েছেন বীরগঞ্জের দক্ষিণে ছোট্ট গ্রাম অযোধ্যাতে। তিনি বলতে চেয়েছেন যে ভারত হিস্ট্রি মুছে ফেলতে চায়। আর এই দাবি করার পরে লর্ড রাম নেপালে জন্ম নেন এই কথা দাবি করার পরে একশো কুড়ি কোটি হিন্দু যারা ভারতে রয়েছে তাদের আবেগে আঘাত করে, সম্পর্ক তলানিতে ঠেকে। ভারত তাকে আর কেপি শর্মা ওলিকে আর বন্ধু বলে পরিচয় দিতে চায়নি। এখানেই শেষ নয়, কেপি শর্মা ওলি করোনা মহামারীতে চীনের সঙ্গে সুর মিলিয়ে বলে যে ইউরোপ আফ্রিকা থেকে আসা করোনা ভয়ঙ্কর নয়, ইন্ডিয়া থেকে আসা করোনা ভয়ঙ্কর। কারণ সেই সময় চীনের মিডিয়া দাবি করেছিল করোনা এসেছে ভারতের নর্দমা থেকে। তখন ভারত সিদ্ধান্ত নিয়ে নেয় যে এই কেপি শর্মা ওলি একজন চীনের পুতুল। এটাই তাদের সিদ্ধান্ত নেওয়ার সময় হয়ে গিয়েছিল। কিন্তু কেপি শর্মা ওলিও আমেরিকার রাডারে পড়ে, যেভাবে শেখ হাসিনাকে ডিপ স্টেট উৎখাত করেছে। কারণ কেপি শর্মা ওলি ধীরে ধীরে চায়নার দিকে ঝুঁকে পড়েছে কমিউনিস্ট হওয়ার কারণে। আমেরিকা কখনোই বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বাস্তবায়িত হতে দিতে চায় না। আর এই নেপাল একটা দক্ষিণ এশিয়াতে এমন একটি রাষ্ট্র যার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এই বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের জন্য। ফলে এখন থেকেই তারা কেপি শর্মা ওলিকে আগে থেকেই চিহ্নিত করেছে যে তাকে ক্ষমতা থেকে হয়তো সরাতে হতে পারে। এবং যত মিডিয়া, ছাব্বিশটি মিডিয়া তারা ব্যান করেছে কেপি শর্মা ওলি, সবগুলি আমেরিকান অ্যাপ। কিন্তু চায়না অ্যাপ টিকটককে সে বন্ধ করেনি। সিদ্ধান্ত হয় আমেরিকা হয়তোবা সিদ্ধান্ত নিয়ে ফেলে কেপি শর্মার পতন হোক। এবং সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের মিটিংয়ে যোগদান করে ভারতে আসার কথা ছিল কেপি শর্মা ওলির, তার আগেই তাকে পদত্যাগ করতে হলো, ক্ষমতা থেকে চলে যেতে হলো। দর্শকবৃন্দ, কিন্তু কে এই জেনজির মুখ, জেনারেশন জেডের মুখ? তিনি হলেন আর কেউ নয়, সুদান গুরুং। সুদান গুরুং একজন ফিলান্থ্রপিস্ট, তার এনজিও আছে হামি নেপাল। সেই এনজিওর মাধ্যমে ফরেন ফান্ড জোগাড় করে দুস্থ, বন্যা কবলিত, আর্ত, পীড়িত, ভূমিকম্পে আঘাতগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ায়। এই ফিলান্থ্রপিস্ট হওয়ার পিছনে কারণ রয়েছে, সে ভূমিকম্পে তার নিজের সন্তানকে হারায়, সেই থেকে তার ড্রিম অন্যদিকে ঘুরে যায়। এই সুদান গুরুং তিনি হলেন এই জেনজির মুখ। যখন এই অ্যাপগুলি বন্ধ করে কেপি অলি শর্মার সরকার, তখন তিনি ইনস্টাগ্রামে বার্তা দেন, সময় এসেছে, আমরা সবাই বলবো অনেক হয়েছে, আর না, আমরা সবাই জেগে উঠব ভাই ও বোনেরা। প্রথম বিবৃতিটি তিনি দেন। এরপরে তিনি আরও লেখেন, এটা আমাদের সময়, তরুণদের সময়, আমাদের লড়াই করার সময়, আমরাই লড়াই করব, আমরাই নূতন ভবিষ্যৎ গড়ব। এরপরে হাজার হাজার মানুষ, লাখো লাখো মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করে সরকারকে উৎখাতের জন্য। সেনাবাহিনী আসে ঠিক দু হাজার পাঁচ সালে যেভাবে সেনাবাহিনী নেমে নেপালকে রক্ষা করে, ঠিক একইভাবে সেনা কন্ট্রোল নেয় রাজপথের। তারা আবেদন জানায় ধ্বংসাত্মক পথে না হেঁটে সরকার পরিবর্তনের জন্য বার্তা দেয়। এর সঙ্গে রয়েছে বালেন সাহা, বালেন্দ্র সাহা, যিনি ইঞ্জিনিয়ার ছিলেন, সুরকার, র্যাপার ছিলেন। তারপর তিনি রাজনীতিতে ঢোকেন এবং তিনি এখন কাঠমান্ডুর মেয়র। তিনি কোনো পার্টির হয়ে মেয়র হননি, তিনি নিজের যোগ্যতায় মেয়র হয়েছেন, কোনো পার্টির সঙ্গে যুক্ত না হয়ে। তিনি সমর্থন জানিয়েছেন এই জেনজির প্রোটেস্টে। তিনিও চান সরকার উৎখাত হোক, এই সরকারের আর দরকার নেই যারা শুধুমাত্র দিয়েছে দুর্নীতি, বেকারত্ব, মিসগভর্নেন্স অ্যান্ড নেপোটিজম। আজকে নেপালের সেনারা রাশিয়াতে যুদ্ধ করছে, চার হাজার ডলার মাসে বেতন ইনকাম করছে, দেশে কোনো কাজ নেই, তাই তারা দেশ ত্যাগ করে সামনের সারিতে দাঁড়িয়ে যুদ্ধ করছে এবং তাদের মৃত্যু হচ্ছে। এটা বেদনাদায়ক। দর্শকবৃন্দ, বালেন সাহা এবং এই সুদান গুরুং এরই নেতৃত্ব দিয়েছে পুরা এই প্রোটেস্টের পিছনে হয়তোবা আমেরিকা কিংবা ইন্ডিয়া রয়েছে, ডিপ স্টেট অথবা র, কিন্তু মুখটাই হলো সুদান গুরুং।
নূতন মুখ এসেছে ইন্টারিম গভর্নমেন্ট হিসেবে, একজন হলেন সুশীলা কার্কি। একত্রিশ বছর বয়স্ক এই ফর্মার বিচারপতি, নেপালের সুপ্রিম কোর্টের বিচারপতি, তিনি হয়তো ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা হবেন বা কেয়ারটেকার গভর্নমেন্ট তৈরি করবেন। আর একটি মুখ হলো কুলমান ঘিসিং, যিনি একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। তিনি ব্যাচেলর হন জামশেদপুর থেকে, ইন্ডিয়া থেকে। তিনি সিও ছিলেন ইলেকট্রিক বোর্ডের। তার অবদান রয়েছে নেপালের ইলেকট্রিসিটির সাপ্লাই দেওয়ার জন্য। এক সময় নেপালে আঠারো ঘন্টা বিদ্যুৎ থাকতো না, আজকে সে সফলভাবে বিদ্যুৎ প্রদান করতে পেরেছে। এবং এই কুলমান ঘিসিংকে এই কেপি শর্মা ওলি বরখাস্ত করে। কেউ জানে না কেন তাকে বরখাস্ত হলো, কারণ তার কাজকে তিনি পছন্দ করেননি। আজকে তাকেই ইন্টারিম গভর্নমেন্টের মুখপাত্র হিসেবে চাইছেন নেপালের জনতা। অন্যদিকে সুশীলা কার্ক, যিনি অবশ্যই একজন আইনজ্ঞ, তিনি বোঝেন আইন কিভাবে চালাতে হবে, দেশ কিভাবে চালাতে হবে, রাষ্ট্র চালাতে হবে। সুদান গুরুং এবং বালেন শাহ এই সুশীলা কার্কিকে সমর্থন দিয়েছেন। তিনি প্রথম দাবিদার এই দুজনের ভিতরে, তার পাল্লাই ভারী। দর্শকবৃন্দ, সুশীলা কার্কি যিনি ফর্মার নেপালের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তিনি যদি ইন্টারিম গভর্নমেন্টের প্রধান হন এবং পরবর্তী প্রধানমন্ত্রী হন, তাহলে তিনি হবেন ভারতের ঘনিষ্ঠতম একজন প্রধানমন্ত্রী। এই সুশীলা কার্কিকে সমর্থন জানিয়েছেন সুদান গুরুং এবং বালেন শাহ, যিনি কাঠমান্ডুর মেয়র। কারণ তিনি তার বিবৃতি কিংবা ইন্টারভিউতে বলেছেন যে ভারতের রাজনীতি তাকে মুগ্ধ করে, ভারত তাকে বোন বলে ডাকে এবং ভারত কখনো নেপালের খারাপ চায় না, বরং ভালোই চায়। ফলে সুশীলা কার্কি যদি প্রধানমন্ত্রী হন, অবশ্যই ভারতের সঙ্গে নেপালের সমস্ত তিক্ততা শুধরে যাবে, আর কোনো তিক্ততা তৈরি হবে না, যেটা কেপি শর্মা ওলি তৈরি করেছিল, যার খেসারত তাকে দিতে হলো। দর্শকবৃন্দ, নেপালের মানুষ শান্তি চায়, কোনো প্রতিরোধ প্রতিবাদ চায় না, ঠিক যেভাবে শ্রীলঙ্কার মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করছে। ভারতের জন্য এটা গুরুত্বপূর্ণ, কারণ নেপাল ভারতের প্রতিবেশী, হিন্দু অধ্যুষিত, ফলে এই শান্তিকামী মানুষদের পাশে ভারত দাঁড়াবে, সেটাই স্বাভাবিক। কেপি শর্মা ওলি চলে গিয়েছে, পিছনে হয়তোবা ডিপ স্টেট এবং রয়ের হাত থাকতে পারে, কিন্তু মুখ সেই জেনজির মুখ সেই সুদান গুরুং এবং বালেন সারা, যারা শান্তি আশা করে, যারা অত্যাচার, নিপীড়ন, নেপোটিজম, বেকারত্ব, দুর্নীতি ঘোচাতে চায়। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন, আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।